Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে নিরামিষ পুঁই পাতায় পনির পুড়ে মচমচে ভাজা করব। চলো তাহলে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। দেখো বন্ধুরা, এই বর্ষার জল পেয়ে কারি পাতা গাছটা কি সুন্দর হয়েছে। আর আমি পুঁই গাছটা যেটা আমি সরিয়ে রেখেছিলাম সেটা দেখো খুব সুন্দর হয়েছে, আর বড় বড় পাতাও হয়েছে। এইখান থেকে আমি বেছে কয়েকটা বড় বড় পাতাই নেব, তাহলে না এর ভেতরে পুরটা দিয়ে মানে মুড়ে ফেলতে সুবিধা হবে। তাহলে এই রকমভাবে আমি বড় বড় পাতা কটা সরিয়ে নিচ্ছি, তারপর শাকটা কেটে একদিন চচ্চড়ি করে নেবো। কিন্তু এই রান্নাটার জন্য এই পাতাটাই লাগবে। প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি একটু জল গরম করে নিয়েছি, এর মধ্যে একটা একটা করে পুঁই পাতা আমি দিয়ে দেবো। এটা কেন দেবো বলো তো? তাহলে না ভাঁজটা খুব সুন্দর হবে। একটুখানি চুবিয়েই মিনিট এক তুলে নেব। আজকে পনির নিয়েছি, এটা আমি কাট দিয়ে দেবো, এটা দিয়েই পুরটা বানাবো। কাট দিয়ে নিলাম। এইবার একটা বলে তুলে নেবো পনিরগুলো, দিয়ে দিলাম। একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে কয়েক টুকরো নারকোল আর কয়েক টুকরো গোলমরিচ দিয়ে দেবো, তার সাথে ঝাল বুঝে লঙ্কা আর একটু ভাজা বাদাম দিয়ে দিলাম। দিয়ে একটু শুকনো ঘুরিয়ে নেবো। এইবার মিক্সির যে পেস্টটা দিয়ে দিলাম। এইবার স্বাদ অনুযায়ী আমি এই হাফ চামচ মতো নুন, এর মধ্যে আমি যে আম কাসুন্দি বানিয়েছি এর থেকে এক চামচ দিয়ে দেবো। তোমরা নর্মাল কাসুন্দিও এতে ব্যবহার করতে পারো। ফ্রিজে রেখেছিলাম আম কাসুন্দিটা, কিচ্ছু হয়নি, বেশ আছে। একটু টক দই দিয়ে সব একসাথে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেবো, দিয়ে মিনিট দশ রেখে দেবো। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এবার মিনিট পাঁচ সাত রাখলেই হবে। আমি একটু নর্মাল আতপ চাল, তার সঙ্গে সামান্য একটু মটর ডাল, এই দুটো একসাথে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এইবার ওই মিক্সির জারে দিয়ে দেবো, দিয়ে বেটে নেবো। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা করে নেবো। এইবার মিক্সির পেস্টটা একটা বাটিতে আমি ঢেলে দেবো। দেখো ব্যাটারটা এইরকমই করেছি। এইবার জল থেকে আমি একটা শুকনো কাপড়ে মানে যতটা পারলাম একটু মুছে নিয়েছি। এইবার আমি এক পিস করে পনির নিয়ে নেবো, এই মাঝখানটায় দিয়ে দেবো। এইবার খুব সাবধানে, আমার এক হাতে আছে ক্যামেরা, ওই জন্য এক হাতে আমার একটু অসুবিধা হয়, দু হাতে আমি কাজ করতে আর পারি না। এইভাবে যাই হোক, দাঁড়াও এই পাশটা আবার খুলে যাচ্ছে, এটাকে আমি সেট করে দেব।
দাঁড়াও, ভাঁজটা আমি করে নিই। এইরকমভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। এইভাবেই সবকটা রেডি করব। এইদিকে আমি কড়া গরম করেছি, সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়েই গরম গরম ভেজে নেব। আমি এইরকম আর একটা পুর মাঝখানে দিয়ে রেডি করে নেব। তেলটা হালকা গরম হয়েছে, এই সময় আমি একটা করে নেব, দিয়ে একটু এরমভাবে মাখিয়ে নেব, ব্যাস। দিয়ে গরম তেলে বসিয়ে দেবো। এই যা, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার নিচের পিঠটা হয়ে গেলেও তুলে নেব। এইবার আমি একটা একটা করে তুলে নেব। বাকি দু পিসও দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে উল্টে ভেজে আমরা গরম গরম খেয়ে নেবো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।